পাঞ্জাবি লুক নিয়ে সদ্য জয়েন করা এই নতুন স্টাফটা রাইয়ের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অফিসে এই পাঞ্জাবি লুক নিয়ে এই লোকটা বারবার করেই রাইয়ের ব্যক্তিগত জীবনে ঢুকে পড়ার কারণে রাইয়ের বিরক্তির সৃষ্টি হয়। রাই বলতে থাকে যে এই লোকটা তো মহা মুশকিল করে দিয়েছে আমার জন্য, এই লোকটা আমার টেবিলের সাথেই কেন নিজের ডেস্কটাকে জুড়লো আমি তো সেটাই বুঝতে পারছি না, এই লোকটা চাইটা কি আমি তো সেটাই বুঝতে পারি না। ওদিকে সেই পাঞ্জাবি লুক নেওয়া সেই লোকটা বারবার করেই রাইয়ের সম্পর্কে জানতে চায়। রাই বলতে থাকে যে আমি আমার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আপনার সাথে কেন এবার ডিসকাস করতে যাবো বলুন তো। তখন এই কথা বলা মাত্র পাঞ্জাবি লোকটা বলতে থাকে ও তুসি এ ছাড়ো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আপনার এই পাঞ্জাবির কথাগুলো না আমার কাছে একদমই পরিষ্কার না, আমি এসব কথা বুঝতে পারি না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ ছদ্মবেশ ধারণ করে পাঞ্জাবি লুক নেওয়া হয়ে বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাংলায় বলছি, তোমার পরিবারে কে কে আছে বলো তো? না মানে তুমি তো ম্যারিড দেখে বোঝাই যাচ্ছে, তাহলে তোমার হাজব্যান্ড কী করে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আপনার মনে হয় না যে আপনি বড্ড বেশি খুব তাড়াতাড়ি সকলের সাথে মিশে যান, আপনি এত মিশুক কেন বলুন তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে মিশুক হওয়াটা কি কোনো ক্ষতি নাকি? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে তা বলছি না, কিন্তু আপনার মনে হয় না যে আপনি বড্ড বেশি আমার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করছেন? আমি সেই প্রথম দিন থেকে নিয়ে এখনও পর্যন্ত দেখছি যে আপনি আমার প্রতি এতটা কেন ক্লোজ হওয়ার চেষ্টা করছেন আমার সেটাই মাথায় ঢুকছে না। তখন এই কথা বলা মাত্র রাই এক পর্যায়ে বিরক্ত হয়ে বসের কাছে গিয়ে বলতে থাকে যে আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন করতে পারি, আপনি কবে থেকে এই এমপ্লয়িটাকে জয়েন করানোর জন্য অনুমতি দিয়েছেন বলুন তো? তখন এই কথা বলা মাত্র রাইয়ের বস বলতে থাকে যে কেন, সে কি কোনো রকম কোনো কাজে কোনো অসন্তুষ্ট কিছু করেছে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে না সেরকম কোনো কিছু না, সে তার কাজটা নির্বিঘ্নেই করছে, কিন্তু তা সত্ত্বেও সে আমার পার্সোনাল লাইফে কেন এত বেশি ইন্টারফেয়ার করছে আমার সেটাই মাথায় ঢুকছে না। তখন এই কথা বলা মাত্র রাইয়ের বস বলতে থাকে যে উনি খুবই জলি মাইন্ডেড আর উনি সকলের সাথে খুব ফ্রেন্ডলি বিহেভ করে, তো হয়তো বা তাই আপনাকেও সেরকমটাই ভেবেছে, আপনার যদি আপত্তি থাকে তাহলে আপনার ওনার মুখের উপরে বলে দিবেন যে আপনি এই জিনিসটা পছন্দ করছেন না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না না থাক, লোকটা হয়তো বা একটু বেশি জলি মাইন্ডেড, তাই হয়তো উনি সকলের সাথে খুব শীঘ্রই মিশে যাচ্ছে, আর তার সেটা দিয়ে আমার এতটা আপত্তি করাটা আসলে ঠিক হয়নি, শুধু শুধুই আমি স্যারকেও ব্যতিব্যস্ত করে ফেললাম। ওদিকে পাঞ্জাবি লোকটা বলতে থাকে যে কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার থেকে এতটা দূরত্ব বজায় রাখছেন, আপনার কি আমার কোনো ব্যবহারে খারাপ লেগেছে? তখন এই কথা বলা মাত্র মনে মনে রাই এর দিকে তাকিয়ে অনির্বাণ বলতে থাকে যে রাই, আমি খুব ভালো করেই জানি যে তুমি আমাকে ছাড়া অন্য কোনো পুরুষকে নিজের সংস্পর্শে আসতে দেবে না, আর তুমি এটা পছন্দও করছো না, কিন্তু তা সত্ত্বেও রাই আমার খুব ইচ্ছা করছে যে তোমার হাত দুটো ধরে আমি একবার হলেও আমার পাপের প্রায়শ্চিত্ত করি, কিন্তু তা সত্ত্বেও সেটা তো এখন আমার সম্ভব না, কারণ আমি যদি এখন ছদ্মবেশ ধারণ করে তোমার সামনে না আসতাম তাহলে হয়তো বা তুমি আমাকে দু মিনিটও সহ্য করতে না, তুমি আমাকে এখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিতে। তাই সরি রাই, আমার কাছে আর কোনো উপায় অবশিষ্ট ছিল না, তার জন্য আমাকে এই ছদ্মবেশে তোমাকে এখন বিরক্ত করতে হচ্ছে। ওদিকে অন্য এমপ্লয়িরা বলতে থাকে সেই পাঞ্জাবি লোকটাকে যে না আপনার সাথে না বড্ড বেশি মিশতে ভালোই লাগে, আপনার কথাগুলো বেশ আনন্দ দেয়। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ আসলে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আপনি যবে থেকে এসেছেন আমি আপনার প্রতি এতটা বিরক্ত আর তিক্ততা দেখিয়েছি, তার ফলে আপনার যদি কোনো রকম কোনো আমার কথা খারাপ লেগে থাকে তাহলে আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। তখন কথা বলা মাত্র সেই পাঞ্জাবি লোকটা বলতে থাকে যে না না আমার আবার আপনার কথা খারাপ লাগতে যাবে কারণ বলুন তো, আমার এই অফিসে সবথেকে বেশি আপনাকেই ভালো লেগেছে। তখন রাই বলতে থাকে তার কারণটা কি আমি জানতে পারি? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।